এদিকে আসো, এদিকে আসো, আসো আসো আসো, এদিক চলে আসো, এদিক চলে আসো। আব্বু, আব্বু, শ্রেয়াস আসো, কে আসো আসো, বাইরে যাওয়া যাবে না, বাইরে যাওয়া যাবে না। তুমি ওয়াকার চালাও, ওয়াকার চালাও, না বাইরে যাওয়া যাবে না, যাও যাও ওদিকে যাও, বাইরে যাওয়া যাবে না। ওয়াকার চালাও, ওয়াকার চালাও, ওয়াকার চালাও, তোমার ওয়াকার চালাও। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন শ্রেয়াস আহমেদ তার ওয়াকারের মধ্যে দাঁড়িয়ে আছে এবং মুভ করতেছে। ওয়াকার মানে আমাদের বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান না, এটা হচ্ছে একটা ছোট্ট গাড়ি, যে গাড়িতে ইনফ্যান্ট বা শিশু বাচ্চারা দাঁড়াতে পারে এবং ওয়াক করতে পারে, যে কারণে এর নাম ওয়াকার। আপনারা দেখতে পাচ্ছেন। এদিক সরে আসো বাবা, এদিক সরে আসো, এদিক সরে আসো, ময়লা লাগবে, ময়লা লাগবে, ময়লা লাগবে। এই ওয়াকারে অন্য কারো সহায়তা ছাড়াই সে হাঁটতে পারবে, অনেকটা সময় এখানে কাটাতে পারবে, যার ফলে আমরা যারা গার্ডিয়ান তা কিছুটা সময় পাবো কাজের। এটা হচ্ছে সেই ব্যবস্থা ওয়াকার। শ্রেয়াসের বয়স আজকে 9 মাস 4 দিন। তো এটাও ব্যবহার করছে আরও মাসখানেক হলো, 1 মাস আগে থেকে। আমরা কিন্তু এই ওয়াকার ওর জন্যে ক্রয় করিনি, এটা ওর ছোট খালামণির যে বেবি তানিশা ব্যবহার করতো, তো ওটা তানিশা যেহেতু বড় হয়ে গেছে ওটা পড়েছিল, তো মনে করলাম সেটাই শ্রেয়াসের জন্য ব্যবহার করি। বেশ ইফেক্টিভ। আপনাদের শিশু বাচ্চার জন্য এরকম একটা ওয়াকার কিনে নিতে পারেন, তাতে অনেকটা সময় তাকে এই ওয়াকারে রেখে আপনার যে জরুরি মুহূর্তের কাজগুলো সেরে নিতে পারবেন। পাশাপাশি এটা ব্যবহার করলে ও প্রথম থেকে হাঁটার একটা অভ্যাস, শিশুদের হাঁটার একটা অভ্যাস তৈরি হয়। দেখতে পাচ্ছেন ও কিন্তু এক প্রকার হাঁটছে ওয়াকারের সাপোর্ট নিয়ে।
যে এই ওয়াকারে আপনারা তাকে বসিয়ে দেবেন আপনার শিশুকে, তারপর আপনার দায়িত্ব শেষ এমনটি নয়। এটা কিন্তু যে কোনো সময় উল্টে পড়ে যেতে পারে বা ও চলতে চলতে ঘরের এমন একটা জায়গায় যেতে পারে যেখানে ওর জন্য ক্ষতিকর কোনো কিছু আছে। তো অবশ্যই ওয়াকারে বসিয়ে বা ওয়াকারে দাঁড়িয়ে দিয়ে আপনার শিশুর প্রতি নজর রাখতে হবে যাতে ও উল্টে পড়ে না যায় এবং বাড়িতে ঘরে এমন কিছু আছে যার জন্য ক্ষতিকর সেই জায়গায় না যায়। যেমন ধরেন এই যে বাইকের কাছাকাছি চলে এসেছে, এই বাইকটি কিন্তু আর কি ময়লা থাকে, আপনারা জানেন, এটা স্বাভাবিক। আবার ধরেন শ্রেয়াস ওয়াকারে হাঁটতে হাঁটতে চলে এসেছে এমন একটা জায়গায় যেখানে কিন্তু ওয়াটার হিটার রয়েছে, তারপর রয়েছে বিদ্যুতের অর্থাৎ কারেন্ট সমৃদ্ধ তার, চার্জারের কেবল। তো এগুলো কিন্তু সব কিছুই ওর জন্যে ঝুঁকিপূর্ণ। তাই ওয়াকারে বসিয়ে দিয়েই আপনার দায়িত্ব শেষ না, আপনার শিশুকে অবশ্যই চোখে চোখে রাখতে হবে।